এই মুহূর্তে আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ আপডেট। আবহাওয়া দপ্তর জানালো বৃষ্টিপাত আছে, বৃষ্টিপাত এগিয়ে আসবে এবং বাংলার কিছু অঞ্চলে হতে পারে। শিলাবৃষ্টি সহ বৃষ্টিপাতের সতর্কতা কিছু কিছু অঞ্চলে দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আমরা দেখে নেব কোন কোন অঞ্চলে সতর্কতা রয়েছে। জোরালো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ব্যাপক ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, তুষারপাত এই সমস্ত ব্যাপার ঘটবে উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে হিমালয়ের পশ্চিম ভাগে। এগিয়ে যাবে পূর্ব দিকে পশ্চিমী ঝঞ্ঝা। শক্তিশালী শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কি করবে বাংলার আকাশে বাতাসে সেটা আমরা এখানে দেখব। আপনাদের যেটা আগে বলেছিলাম যে খুব বেশি ভয়ের কোনো কারণ নেই, তাও আমরা দেখে নেব আরও কিছুটা যেহেতু পরিবর্তন হয়েছে তাতে কি হতে পারে। বাংলায় কি এখন বৃষ্টিপাত থাকবে না এখন শুকনো হতে চলেছে, কখন থেকে বৃষ্টিপাত শুরু হবে, কোন কোন সময়গুলোতে বৃষ্টিপাত কোন এলাকা পর্যন্ত আসতে পারে, বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে এখানে আমরা আলোচনা করব। আপনাদের শুধু যেটা বলা হয়েছিল যে নিয়মিত নজর রাখবেন, পরিবর্তন হলে আমরা জানাবো। আকাশ বেশ কিছু অংশে আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, রোদ ঝলমলে আকাশের পাশাপাশি যেটা বলেছিলাম। তো ইতিমধ্যে যে বৃষ্টিপাতের কথা বলেছিলাম সেই বৃষ্টিপাতের মেঘ ইতিমধ্যে এগিয়ে যাচ্ছিল এখানে পশ্চিম দিক থেকে। তো তার ফলে কোথাও কোথাও মেঘাচ্ছন্ন আকাশ। ইতিমধ্যে আকাশ কেমন পাচ্ছেন জানাবেন, রোদ ঝলমলে আকাশ যারা যারা পেয়েছেন তারাও জানাবেন। এবং এখন কী ভাবে বৃষ্টিপাত এগোবে এবং কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার চান্স কম সেগুলো আমরা দেখব। একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী কী সতর্কতা এবং কী কী খবর দিয়েছে, কী সিস্টেমের কথা বলছে, সেগুলো দেখে নেওয়ার পরে আমরা এখানে ফেরত এসে উইন্ডো থেকে বিশ্লেষণ করে দেখব কোথায় কোথায় কী হতে পারে এবং যেগুলো বলা হচ্ছে সেরকমভাবে হবে কি না অন্যভাবে কিছু থাকবে। তো চলুন, আপডেট ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট আপনারা নিয়মিত পাবেন। তো চলুন আমরা দেখি আবহাওয়া দপ্তরের আপডেট কী বলছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন সাতাশে ফেব্রুয়ারি যে আপডেট দিয়েছে তাতে কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব। আমরা প্রথমে দেখে নিই পশ্চিমী ঝঞ্ঝার কীভাবে আসছে। তো ইতিমধ্যে একটা পশ্চিমী ঝঞ্ঝা এফেক্ট যেটা বলছে উনত্রিশে ফেব্রুয়ারির না থেকে আসছে এবং উত্তর পশ্চিম ভারতের সমতলে পয়লা মার্চ থেকে তেসরা মার্চে একদম জোরালো প্রভাব দেখাবে। তার মধ্যে এক এবং দু তারিখে প্রভাব বেশি থাকতে পারে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ হবে আরব সাগর থেকে এবং এরই প্রভাবে বৃষ্টিপাত এগুলো থাকবে হিমালয়ের পশ্চিম ভাগে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাবে, ওয়াইড স্প্রেড রেনফল হবে, মানে বৃষ্টিপাত অনেকটা এলাকা জুড়ে হবে। বিক্ষিপ্ত থেকে অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি বজ্রবিদ্যুৎ এগুলো লক্ষ্য করা যাবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এই সমস্ত এলাকাতে। উত্তরপ্রদেশ, রাজস্থানেও বৃষ্টিপাত হবে। লাল সতর্কতা, কমলা সতর্কতার মতো থাকতে পারে। এখানে হেভি রেনফল এবং তুষারপাত ব্যাপক পরিমাণে হতে পারে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশের দিকে পয়লা মার্চ থেকে ওই দোসরা মার্চের মধ্যে আসা বা তেসরা কাছাকাছি হবে এবং উত্তরাখণ্ডে এই সমস্ত ব্যাপারগুলি থাকতে পারে। শিলা বৃষ্টিপাতের সতর্কতাও দিয়েছে আবহাওয়া দপ্তর, যেখানে হিমাচল প্রদেশ থেকে শুরু করে উত্তরাখণ্ড, এবং রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, পাঞ্জাব, পশ্চিম উত্তরপ্রদেশ এই সমস্ত এলাকাতে এক থেকে দুইয়ের মধ্যে শিলাবৃষ্টিপাতও কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হতে থাকতে পারে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, শিলাবৃষ্টি এবং ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে যেটা বলেছিল ওদিক থেকে এগিয়ে আসবে, সেটা সাতাশ তারিখ পর্যন্ত ছিল আর কি, সেটা কথা বলা রয়েছে। যদি ইতিমধ্যে কেউ কোনো বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন সাতাশ তারিখের দিকে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে, পুরুলিয়া সংলগ্ন কিছু এলাকা। এর পাশাপাশি ঘূর্ণাবর্তের একটা প্রভাব রয়েছে উত্তর পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে। এর প্রভাবে অরুণাচল প্রদেশের দিকে ছ থেকে সাত দিন বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে আঠাশে ফেব্রুয়ারির দিকে কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি গরম এবং এখানে ঘর্মাক্ত আবহাওয়া বা অস্বস্তিকর আবহাওয়া থাকতে পারে রায়ালসীমার দিকে পাঁচ দিন বা এবং কেরালার দিকে। ছবিগুলো একটু দেখিয়ে দিই অল্প করে। দেখুন এইভাবে কিছুটা বৃষ্টিপাত এগিয়ে যাওয়ার কথা বলেছে, যার জন্য এখানে কিছুটা শিলাবৃষ্টি এ সমস্ত বলেছে। তো আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দিকেও সতর্কতা দেওয়া ছিল, যেটা ঝাড়খণ্ড এবং উড়িষ্যার কাছাকাছি। তবে যেটা আমাদের বলেছিলাম যে যদি হয় তাহলে পশ্চিমের দিকে কিছু অংশে হতে পারে, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া ওই দিকগুলোতে বা মেদিনীপুর কাছাকাছি কিছু এলাকা, তো ওদিকে যদি হয় তো হতে পারে, বা এদিকে যদি এগোতে পারে, এরকম ব্যাপার রাত থেকে সকালের মধ্যে, মানে তার আগের মধ্যে আর কি, বিকেল থেকে ওই রাতের মধ্যে আর কি। এবারে আঠাশ থেকে উনত্রিশ এখানে এটা অনেকটা সরে যাবে, ফলে সতর্কতা বেশি কিছু থাকছে না, উত্তর পূর্ব ভারতে কিছু থাকছে, কিন্তু ওই ঝঞ্ঝা যেহেতু উনত্রিশ তারিখে প্রবেশ করে যাচ্ছে, যার প্রভাবে দেখুন সতর্কতা বেড়ে যাবে। এক তারিখ এবং দু তারিখের মধ্যে এখানে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত, তুষারপাত, ঝোড়ো হাওয়া সমস্ত কিছু থাকবে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এগুলো থাকবে এই পর্যন্ত রাজস্থান হয়ে। এরপরে এটা যখন সরে যাবে, ফলে দু তারিখের দিকে আবার উত্তরবঙ্গের দিকে সতর্কতা জারি হয়েছে, যেখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বা সিকিমের সাইডগুলোতে হতে পারে। এরপর আবার আপডেট কিছুটা আসবে, যেগুলো তিন তারিখের দিকে বলবে আবহাওয়া দপ্তর, সেগুলো জানাবো পরবর্তী ক্ষেত্রে। এবারে দেখি আলিপুর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, এবারে আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে সাতাশ তারিখ সন্ধ্যেবেলাতে পরবর্তী পাঁচ দিনের জন্য উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে দু থেকে তিন তারিখের মধ্যে বৃষ্টিপাত আসতে পারে, তার আগে শুকনো আবহাওয়া থাকবে। এবারে সাতাশ থেকে আঠাশের মধ্যে বৃষ্টিপাত যেটা বলেছে, যদি দু এক জায়গাতে হয় তাহলে মালদার দিকে হতে পারে, বাকি অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মূলত উত্তরবঙ্গের জেলাগুলিতে শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। সিকিমের দিকে কিছুটা বিক্ষিপ্ত হবে হালকা বৃষ্টিপাত, পরবর্তী ক্ষেত্রে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, যেটা ঝঞ্ঝাটা যখন উনত্রিশ তারিখে ঝঞ্ঝাটা যখন এগিয়ে যাবে পূর্ব দিকে, ফলে দু তারিখের দিকে ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত এবং তুষারপাত বাড়তে পারে সিকিম সাইডে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখন শুকনো আবহাওয়া চালু থাকবে, তবে যেটা যে মেঘের প্রবেশের কথা বলেছিল আঠাশ তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে, তাতে দেখুন সতর্কতা দিয়েছিল আবহাওয়া দপ্তর, যেটা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলির কথা বলেছিল। বাকি অংশে বৃষ্টিপাত হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো মোটামুটি শুকনো আবহাওয়া থাকবে আগামী কয়েকদিন, রোদের দেখাও মিলবে। এবারে ঝঞ্ঝা যখন এগিয়ে আসবে তখন ওই তিন তারিখ বা চার তারিখের মধ্যে আপনাদের বৃষ্টিপাত বলেছিলাম, সেগুলো পরবর্তী ক্ষেত্রে আবহাওয়া দপ্তর জানাবে। বিহারের দিকে কিন্তু ওই দু তারিখের কাছাকাছি সময়তে বৃষ্টিপাত শুরু হবে। ঝাড়খণ্ডের দিকেও দেখুন সতর্কতা দিয়েছে বৃষ্টিপাত হতে পারে, তো সেরকমভাবেই যাচ্ছে। উড়িষ্যার দিকে বর্তমানে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু ওখানে শুকনো আবহাওয়া থাকবে। পরবর্তী ক্ষেত্রে পরিবর্তন হলে সেটা এখানে আবার আবহাওয়া দপ্তর জানিয়ে দেবে যে দুই বা তিনের মধ্যে কোনো বৃষ্টিপাত হবে কিনা। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মোটামুটি শুকনো আবহাওয়া থাকবে, মাঝে মাঝে একটু করে টুকটাক মেঘলা হতে পারে। তো ইতিমধ্যে সতর্কতা বেশি কিছু নেই। দু থেকে তিনের মধ্যে সিকিমের দিকে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হয়তো তিন তারিখের দিকে কিছুটা কিছু বলতে পারে, কিন্তু দু তারিখ পর্যন্ত কিন্তু কোনো সতর্কতা থাকবে না। বিহারের দিকে কোনো সতর্কতা দিচ্ছে না, পরবর্তী ক্ষেত্রে পরিবর্তন হতে পারে, এগুলোতে দুই থেকে তিনের মধ্যে কিছু দিতে পারে, আপাতত কিছু দেয়নি। এবারে দেখুন আবহাওয়া দপ্তর বজ্রবিদ্যুৎ সতর্কতা জারি করেছিল, যেগুলো পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলা কটি জেলার কথা বলেছিল, যেখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সতর্কতা হতে পারে। ঝাড়খণ্ডের দিকে দমকা ঝোড়ো হওয়ার পাশাপাশি শিলা বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছিল। উড়িষ্যা থেকে কিছু দমকা হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথা বলেছে আবহাওয়া দপ্তর, এবং কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতও উড়িষ্যাতে, অর্থাৎ উড়িষ্যা ঝাড়খণ্ডে শিলা বৃষ্টিপাতের কথা বলেছে, যেটা ছত্তিশগড় মধ্যপ্রদেশের দিক হয়ে এগিয়ে আসে, তার প্রভাবে ওখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বেশি হতে পারে, যেটা ভারতীয় মৌসম ভবন দেখানো সেখানে দেখিয়েছে, সেটাই কিছুটা প্রভাব এখানে উড়িষ্যার দিকেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে পরবর্তী ক্ষেত্রে কোনো সতর্কতা নেই, সামান্য কিছু পরিবর্তন হবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবে, পরবর্তী আপডেট আমরা জানিয়ে দেবো। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে এই জায়গা থেকেই কিন্তু বৃষ্টিপাত এগিয়ে যাওয়ার কথা বলেছে দমকা ঝোড়ো হাওয়ার সময়, তার জন্য এই জায়গাগুলোতেই কিন্তু দমকা হাওয়ার কথা দেখা যাচ্ছে, কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেভাবে কিছু সম্ভাবনা নেই। সুতরাং আঠাশ, উনত্রিশ এবং এক এই সময়কালের মধ্যে বা দু তারিখের মধ্যে আমাদের এখানে কিছু না থাকলেও এক থেকে দুইয়ের মধ্যে উনত্রিশে ফেব্রুয়ারি যে বড় ঝঞ্ঝা প্রবেশ করার কথা, শক্তিশালী ঝঞ্ঝা, যার প্রভাব উনত্রিশ তারিখ রাতের পর থেকে এক এবং দুইয়ের মধ্যে হিমালয়ের পশ্চিম ভাগের পাশাপাশি এখানে উত্তর পশ্চিম ভারতের এই এলাকাতে ঘূর্ণাবর্ত সহ এখানে ঝোড়ো হাওয়া এবং যে জলীয় বাষ্পের প্রচুর পরিমাণে উপস্থিতি থাকবে, সেটা কিন্তু দেখুন এই ঘূর্ণাবর্ত টেনে টেনে ঢোকাবে, যার প্রভাবে এই পুরো এলাকাটাতে ঝড় বৃষ্টির প্রভাব থাকবে, সঙ্গে তুষারপাত এবং বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সবই হতে পারে। দেখতেই পাচ্ছেন বেশ দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং এর ফলে হিমালয়ের পশ্চিম ভাগে এবং মানে পাহাড়ি অঞ্চলে প্রচুর পরিমাণে স্নোফল হতে পারে বা তুষারপাত হতে পারে, যেগুলো সিকিমের দিকেও পরবর্তী ক্ষেত্রে তুষারপাত বাড়াতে পারে। এবার এটা কিন্তু আস্তে আস্তে এই দু থেকে তিনের মধ্যে ধীরে ধীরে সরে যাবে, ফলে জলীয় বাষ্পগুলো এখান থেকে কমতে শুরু করবে, এই দিকে ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো বাড়তে থাকবে আস্তে আস্তে এবং সিকিমের দিকে কিন্তু ব্যাপক পরিমাণে এখানে বৃষ্টিপাত, তুষারপাত, দমকা ঝোড়ো হাওয়া দেখুন এখানে তুলতে পারে। এরপর হবে দার্জিলিং, কালিম্পং এবং কিছুটা আমাদের জলপাইগুড়ির দিকেও বৃষ্টিপাত হতে পারে। আজ এখন আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিছু হবে কিনা বা দিনাজপুরের দিকে কিছু হবে কিনা সেগুলো দেখবো আমরা। এখানে আপাতত ঝোড়ো হওয়ার ব্যাপারটা ওখানে নেই। এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে এই বাংলাদেশ সংলগ্ন এলাকাতে, যার প্রভাবে সম্ভবত তিন এবং চারের মধ্যে কিছুটা দমকা হাওয়া এখান থেকে প্রবেশ হতে পারে। যার জন্য দেখুন এখানে এখনও পর্যন্ত যেটুকু খবর আছে দেখুন দেখা যাচ্ছে যে দমকা হাওয়া কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন কিছুটা ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে থাকতে পারে। বড় আকারে কোনো ঝড়ের ব্যাপার নয়, দমকা ঝোড়ো হাওয়া যেগুলো জলীয় বাষ্প প্রবেশ করাতে পারে। এর ফলে তিন থেকে চার এই সময়কালের মধ্যেই কিছু কিছু অংশে এখানে দমকা হওয়ার পাশাপাশি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, অরুণাচল প্রদেশের এই সমস্ত এলাকার পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড হয়ে এগুলোতে কিছু কিছু অংশে মেঘলা আকাশ কিন্তু হতে পারে। সুতরাং এই অংশে তিন এবং চারের মধ্যে যেটা আমাদের আগেও বলেছিলাম যে এখানে কিন্তু মেঘলা আকাশ কিছু কিছু অংশে হতে পারে। এই যে দেখুন, এই যে ঝঞ্ঝা এগিয়ে যাচ্ছে, মেঘলা আকাশ কোনো কোনো অংশ হতে পারে। ফলে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে। দেখুন এই অল্প অল্প করে জায়গাতে, সুতরাং বড় ব্যাপার নয়। আবার দেখুন এখানে হাওয়া চালু হয়ে যাচ্ছে। পাঁচ তারিখের দিকে এটা কমে যাবে। পাঁচ তারিখের দিকে আবার নতুন করে ঝঞ্ঝা পাঁচ বা ছয়ের মধ্যে বা সাতের মধ্যে আসতে পারে। তার প্রভাবে আবারও কিছুটা আমাদের এখানে জলীয় বাষ্প প্রবেশ হবে এবং সেখানে দেখুন সাত তারিখের দিকে কিছু আছে কিনা। সাত তারিখের দিকে দেখা যাচ্ছে আবার জলীয় বাষ্প আসছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উড়িষ্যার দিকে বা উপকূলবর্তী জেলাগুলিতে মাঝের দিকেও কিছু রয়েছে, মেঘ কিন্তু হতে পারে। এখানে আবার বৃষ্টিপাতও মনে হচ্ছে যেন হতে পারে। দেখি এখানে কতটা পর্যন্ত পাওয়া যাচ্ছে, বারোটা পর্যন্ত মোটামুটি দুটো স্লট পাওয়া যাচ্ছে সাত তারিখের দিকে। সুতরাং এতে পরিবর্তন থাকতে পারে, কিন্তু আপাতত দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং কিছুটা হুগলি, এছাড়াও উপর দিকে একটু পাওয়া যাচ্ছে দেখুন এখানে যেটা মিহিজাম, তার মানে বীরভূম সংলগ্ন কিছুটা পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার দিকেও বৃষ্টিপাতের সতর্কতা বা সম্ভাবনা এখনও জানা যাচ্ছে যে সাত তারিখের দিকে অর্থাৎ প্রথম সপ্তাহে বৃষ্টিপাত কিন্তু হতে পারে, কিছু পরিবর্তন হতে পারে, ঝঞ্ঝার কিন্তু প্রভাব থাকছে। এবারে পাঁচ তারিখের দিকে বৃষ্টিপাত থাকবে না, এটা অনেকটা সরে যাবে, যেটা উত্তর পূর্ব ভারতে কিছুটা অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত দিতে পারে, কিন্তু তিন এবং চারের মধ্যে বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আসতে পারে। দেখুন এইভাবে আসবে, এইটা দিক থেকে সরে সরে আসবে, যার প্রভাবে এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এখনও পর্যন্ত খবর বড় কোনো ব্যাপার নয়, দমকা হাওয়া থাকবে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন সেটা কিন্তু সন্ধ্যে থেকে বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে সময়ের মধ্যে এই এলাকার উপরে কিছু কিছু অংশ এখনও কিন্তু বড় ব্যাপার দেখা যাচ্ছে না, তবে পরিবর্তনটা কিন্তু হতে পারে। সেই জন্য বলে রাখছি যে নজরটা রাখবেন, তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশি থাকবে দিনের বেলার দিকে, তো একটু খুব ঠান্ডা কিছু থাকবে না খুব একটা। তো এইভাবে কিন্তু কিছু কিছু অংশে দেখুন বিক্ষিপ্ত এদিক ওদিক করে বৃষ্টিপাত ছড়াতে পারে। তাই এতে মনে হচ্ছে যেন সামান্য কিছু পরিবর্তন এখনও পাবো আমরা, যেটা তিন এবং চারের মধ্যে কোনো কোনো অংশে আমরা পেতে পারি। দেখুন আস্তে আস্তে ট্রেনে দেখি কী হচ্ছে, এই দেখুন ঢুকছে বৃষ্টিপাত, এই দেখুন মাঝে মাঝে হবে, সেটা তিন এবং চারের মধ্যে এদিক ওদিক করে, তাই নির্দিষ্ট করে সময়টা বলা যাবে না, কিন্তু সম্ভাবনা থাকছে এটা যেহেতু এগিয়ে যাবে, ফলে এখানে জলীয় বাষ্প যেহেতু ঢুকে থাকবে, ফলে কিছু কিছু অংশে হতে থাকবে। তাই চারের দিকে এটা অনেকটা সরে যাবে। তিন থেকে চারের যে সংযোগ সেই সময়ের মধ্যেই, মানে বিকেল থেকে ওই পরবর্তী সকাল পর্যন্ত সময়ের মধ্যেই কিছুটা বৃষ্টিপাত হয়ে এটা পূর্ব দিকে সরে গেলে আসাম এবং মেঘালয় সংলগ্ন কিছুটা বাংলাদেশে বৃষ্টিপাত দিতে পারে এবং অরুণাচল প্রদেশ, ডিগবয়, ডিব্রুগড়ের দিকে বৃষ্টিপাত দিতে পারে। এটা তিন থেকে চার এবং যেটা বললাম যে আবার নতুন যদি কিছু আসে তাহলে আবার সাতের দিকে কিছুটা বৃষ্টিপাত এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু কিছু অংশে আসতে পারে। এটা দেখা গেল। এর আগে বৃষ্টিপাত কিন্তু মোটামুটি দু তারিখ পর্যন্ত আমাদের এখানে থাকবে না। এক তারিখের দিকে বড় আকারে বৃষ্টিপাত হবে উত্তর পশ্চিম ভারতে, লাদাখ, গিলগিট, বালতিস্তান, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান এইগুলোতে কিন্তু উত্তরপ্রদেশ এইগুলোতে হয়ে হয়ে উত্তরাখণ্ড এই সমস্ত মধ্যপ্রদেশ পর্যন্ত এটা এগোতে পারে। দেখুন ভারী থেকে মানে মোটামুটি ভারী বৃষ্টিপাত, ভারী তুষারপাত প্রচুর পরিমাণে এখানে হতে পারে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও মনে হচ্ছে থাকবে। দেখুন এই যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে, দেখতেই পাচ্ছেন, এবং দমকা হাওয়াও থাকবে। সুতরাং এখানে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া লক্ষ্য করা যেতে পারে, এটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। তো এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। সুতরাং কি হলো ব্যাপারটা, যে এখন অল্প বিক্ষিপ্ত বৃষ্টিপাত এদিক দিয়ে যেতে পারে, যেটা উড়িষ্যার দিক পর্যন্ত ছিল। তো রাতের পর থেকে যদি কিছু হয় তো এইগুলোতে কিছু কিছু অংশে পুরুলিয়া যে মেঘ ঢুকছে তাতে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এইগুলোর কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা। এগুলোতে কিন্তু একটু মোটামুটি বীরভূম পর্যন্ত রয়েছে, এগুলোতে যে মেঘ ঢুকেছে কিছুটা, সেই মেঘগুলো থেকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। কারণ এইভাবে কিন্তু একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ব্যাপার, যেগুলো মেঘ করে করে মেঘ এগিয়েছে, তো এই এলাকাগুলোতে বেশি সতর্কতা ছিল আর এগুলোতে এইভাবে এগিয়ে যাওয়ার কথা। সুতরাং যদি কেউ বৃষ্টিপাত ইতিমধ্যে পশ্চিমের দিকে জেলাগুলোতে পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। দেখুন একদম পরিষ্কার দেখা যায় সকাল পর্যন্ত সময়ের মধ্যেই এইটুকু ব্যাপারটা ছিল। তাই কোনো কোনো অংশে যদি হয় আর কি, মেঘ তো যেহেতু ঢুকে গেছে, তাই এখানে হুগলি বা কলকাতা, চব্বিশ পরগনা এগুলোতে কোনো কোনো অংশে বিক্ষিপ্ত হবে, একটু হালকা ফুলকা বৃষ্টিপাত নেমেও যেতে পারে, সম্ভাবনা থাকছে, বড় ব্যাপার কিছু নেই। আর আঠাশ তারিখ থেকে মোটামুটি দেখা যাবে যে শুকনো শুকনোর দিকেই যাবে, ওই টুকটাক করে একটু যদি একটু আংশিক মেঘলা হয় আর কি। উনত্রিশ তারিখ থেকে ধরা যায় যাচ্ছে যে পুরোপুরি শুকনোই চলবে, এই আপাতত রয়েছে। তিন তারিখের দিকে আবার বৃষ্টিপাতের একটা প্রবল প্রবল সম্ভাবনাই বলবো না, মোটামুটি একটা সম্ভাবনা রয়েছে, যাতে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। সুতরাং এখানে দার্জিলিং, কালিম্পংয়ে একটু বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু আলিপুরদুয়ার বা কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে খুব বেশি নেই, বা দিনাজপুরের দিকে, রংপুরের দিকে অল্প বিক্ষিপ্ত যদি হয় সেটা পরবর্তী ক্ষেত্রে আরও জানা যাবে। তাই নজরটাই রাখতে হবে, ধৈর্য ধরতে হবে যে কিছু পরিবর্তন হচ্ছে কিনা, যেহেতু ঝঞ্ঝা বড় আকারে আসছে, পরপর দুটো পাওয়া যাবে, তার প্রভাবে ওই তিন দু তিন থেকে চার এবং সাতের মধ্যে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা এই আপাতত রয়েছে আপডেট। ধন্যবাদ।